আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুক্ত বিদ্যাপীঠের আরও একটি নতুন ক্লাসে আমি নাইম হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসে আমরা শিখব বাংলা 7 দিনের নাম। বাংলা ক্যালেন্ডারে একটি সপ্তাহে যে 7টি দিন রয়েছে, সেই 7টি দিনের কিন্তু পৃথক পৃথক নাম রয়েছে। আজকের এই ক্লাসে আমরা সেই বাংলা 7 দিনের নাম শিখব, কেমন? তো চলুন একে একে বাংলা 7 দিনের নামগুলো আমরা শিখে ফেলি। সপ্তাহের প্রথম দিনটি হচ্ছে কি? শনিবার। এরপর হচ্ছে রবিবার, সোমবার, এরপর মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। আবার পড়া যাক: শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। তো চলুন আমরা একটু বানান করে করে এই 7টি দিনের নাম শিখি। প্রথম যেই দিনটি শনিবার। শনিবার বানানটা কিভাবে লিখব? তালব্য স দন্তন্য রসিকার নি, শনি, ব আকার বা বয়শূন্য র, কি হয়? শনিবার। এরপর রবিবার, র ব রসিকার বি, রবি, ব আকার বা র, রবিবার। এরপর সোমবার, দন্ত স ওকার সো ম সোম, ব আকার বা র বার, কি হয়? সোমবার। এরপর হচ্ছে মঙ্গলবার, ম উম সংযুক্ত গ ল, মঙ্গল, ব আকার বা র বার, কি হয়? মঙ্গলবার। এই মঙ্গলবার বানানটা একটু জটিল মনে হচ্ছে, তাই না? চলুন সহজভাবে বিশ্লেষণ করা যায়। এই প্রথমে হচ্ছে ম, এরপরে এই যে একটি বর্ণ আমরা দেখতে পাচ্ছি, এই বর্ণটার মধ্যে কিন্তু দুটি বর্ণ রয়েছে। দুটি বর্ণ সংযুক্ত হয়ে এর লিখিত রূপটা ঠিক এরূপ হয়েছে। এখানে কি কি বর্ণ রয়েছে? এখানে রয়েছে একটি উ এবং একটি গ। উ এবং গ সংযুক্ত হয়ে এর লিখিত রূপটা এরূপ হয়েছে। অনেকটা দীর্ঘ ইর মতো দেখা যায়, তাই না? তবে দীর্ঘ ই ভেবে ভুল করা যাবে না, কেন যদি দীর্ঘ ই থাকতো তাহলে এর উপরে এরকম একটি উরুনি দেওয়া থাকতো, যেটা নেই। এটা কি তাহলে? এটা হচ্ছে উ এবং গ এর সংযুক্ত বর্ণ মিলে এরূপ হয়েছে। ওকে, তাহলে আমরা এটা কিভাবে পড়ব? ম উম সংযুক্ত গ, এরপরে ল, কি হয়? মঙ্গল। ম উম সংযুক্ত গ, মঙ্গ, এরপরে ল, মঙ্গল, ব আকার বা র বার, কি হয়? মঙ্গলবার।
কি পড়লাম? ম উম সংযুক্ত গ ল মঙ্গল, ব আকার বা র বার, মঙ্গলবার। এরপরে বুধবার, ব রস্যুকার বু ধ বুধ, ব আকার বা র বার, কি হয়? বুধবার। এরপরে রয়েছে বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারকে অনেকে আঞ্চলিকতার টানেই বলি বা না জানার কারণেই বলে, অনেকে এটাকে বলে ফেলে বিশুদ্ধবার। কি বলে? বিশুদ্ধবার। তবে এটা কি? এর শুদ্ধ উচ্চারণটা হচ্ছে বা প্রকৃত নাম হচ্ছে বৃহস্পতিবার। কি এটার নাম? বৃহস্পতিবার। এর বানানটা কেমন? ব রিকার ব্রি হ বৃহ, তারপরে হচ্ছে দন্ত স সংযুক্ত প বৃহস্প, তারপরে ত রস্বীকার তি বৃহস্পতি, ব আকার বা বয়শূন্য র, কি হয়? বৃহস্পতিবার। আবার একটু বানান করা যাক। ব রিকার ব্রি হ বৃহ, দন্ত স সংযুক্ত প বৃহস্প, ত রস্বীকার তি বৃহস্পতি, ব আকার বা র বার, কি হয়? বৃহস্পতিবার। এরপরে শুক্রবার। শুক্রবার কিভাবে পড়বো? তালব্য স রস্যুকার সু, ক রফলা শুক্র, ব আকার বা র, শুক্রবার। এটা হচ্ছে তালব্য স রস্যুকার, এর লিখিত রূপটা এরূপ হয়ে থাকে। এরপরে হচ্ছে ক রফলা। এই ক রফলা এর লিখিত রূপটা হচ্ছে এরকম, অনেকটা অনেকে এ ভেবে ভুল করে থাকে, তবে এই এর মতো দেখতে, এরপর যদি এরকম একটি সুরের মতো দেওয়া থাকে তখন এটার উচ্চারণটা আমরা কিভাবে করব? ক রফলা হিসাবে, কেমন? আর যদি এই যে সুরের মতো একটি চিহ্ন দেখতে পাচ্ছি, এটা যদি না থাকতো তাহলে এই এর মতো দেখতে এটা উচ্চারণ করতাম ত রফলা হিসাবে, কেমন? যেহেতু এর উপর একটি মাত্রা দেওয়া আছে। তবে যেহেতু মাত্রাও দেওয়া আছে, এরপর এই যে সুরের মতো একটি চিহ্ন আছে, তাহলে আমরা বুঝে নেব এটা হচ্ছে ক রফলা, কেমন? তাহলে কি হয়? তালব্য স রস্যুকার সু, ক রফলা শুক্র, ব আকার বা রবার, কি হয়? শুক্রবার। অনেকে আবার এটাকে বলে শুক্রবার, এটা বলা যাবে না, কি বলতে হবে? শুক্রবার। তাহলে আমরা আজ থেকে শুক্রবার বলবো না, কেমন? এর প্রকৃত নাম হচ্ছে কি? শুক্রবার। শুক্রবার, তালব্য স রস্যুকার সু, ক রফলা শুক্র, ব আকার বা রবার, শুক্রবার। চলুন আরো একবার আমরা একটু সুন্দরভাবে পড়ে নিই। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। মনে থাকবে ফ্রেন্ডস? এগুলো শুনতে শুনতে কিন্তু আমাদের মুখস্থ হয়ে গেছে। তবে ওই যে বৃহস্পতিবার, শুক্রবার, এই দুইটা বারে অনেকে একটু পেঁচিয়ে ফেলে। তবে আজকের পর থেকে আমরা আর পেঁচাবো না, সুন্দরভাবে বৃহস্পতিবার, শুক্রবার এগুলো বলেই সম্বোধন করব, কেমন?
তো ফ্রেন্ডস, আজকের এই ক্লাসটি এ পর্যন্তই। যদি ক্লাসটি একটু ভালো লেগে থাকে একটি লাইক, কিছু বলার থাকলে কমেন্ট, এবং আপনি যদি স্যারের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন মুক্ত বিদ্যাপীঠ থেকে প্রকাশিত ভিডিও আপনার নিকট সকলের আগে পৌঁছে যায়। তো সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।